তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দেখো বন্ধুরা, অবিরাম ভালোবাসা কখনোই থাকে না যদি তুমি প্রিয় মানুষটাকে ভালো রাখো। হ্যাঁ বন্ধুরা, ভালোবাসা শুধু তুমি দিয়ে যাও, ফলস্বরূপ কষ্টই পেলে তাহলে তো সেটা হলো না। প্রিয় মানুষটা অন্যের প্রেমে জড়িয়ে আছে কি না শুধু তিনটি লক্ষণে বুঝে নাও, আর এই তিনটি লক্ষণ দেখে বুঝতে পারবে সে অন্যের প্রেমে জড়িয়ে আছে কি না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে ফেলি। প্রথম পয়েন্ট, গুরুত্বহীনতা। ভালোবাসার প্রথম প্রকাশ হচ্ছে একে অপরকে গুরুত্ব দেওয়া। আর হ্যাঁ বন্ধুরা, সেটা যদি হারিয়ে যায় তাহলে প্রিয় মানুষটার উপর নজর রাখো, নিশ্চয় তার ভিতর কিছু একটা ঘটছে। যে তোমাকে মন থেকে ভালোবাসে কখনোই সে কারোর প্রেমে জড়াবে না। দেখো, যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে তোমাকে অবশ্যই গুরুত্ব দিবে, তোমাকে সময় দেবে, তোমার উপর খেয়াল রাখবে, তোমাকে সকল কথার উপর গুরুত্ব দিবে, তোমার সব কথা শুনবে। হ্যাঁ বন্ধুরা, এর ব্যতিক্রম কিছু হলেই একটু বিশেষ খেয়াল রাখো অন্য কারোর সাথে যুক্ত হচ্ছে কি না। চোখ, দ্বিতীয় পয়েন্ট, চোখ দেখে বোঝা। চোখে চোখ রেখে কথা বলার সময় হঠাৎ যদি প্রিয় মানুষটা কথা বন্ধ করে দেয় তাহলে বুঝে নাও সমস্যা আছে। চোখ দেখে মানুষের ভেতরটা বোঝা যায়। প্রিয় মানুষটা যদি চোখে চোখ রেখে কথা বলতে খারাপ বোধ করে বা ভয় পায় তাহলে বুঝে নাও সে হয়তো কিছু কাজ করছে যেটা তোমার কাছে বলতে অসহ্য বোধ করছে। হ্যাঁ বন্ধুরা, প্রিয় মানুষটাকে জাস্ট করার একটাই মাধ্যম, সেটা চোখ দেখে বুঝে ফেলা। তারপরে সম্পূর্ণ পয়েন্ট কয়টা যদি মিলে যায় তাহলে মোটামুটি শেয়ার থাকতে পারো। থার্ড পয়েন্ট, আচরণে হঠাৎ পরিবর্তন। হঠাৎ যদি তুমি খেয়াল করো তোমার প্রিয় মানুষটার আচার আচরণ, পোশাক পছন্দ অপছন্দ ইত্যাদিতে বদল এসেছে, তাহলে বুঝতে পারো তার জীবনে নতুন কেউ আছে। যদি হঠাৎ পোশাকের দিকে নতুন নজর, হঠাৎ সাজগোজ অন্যভাবে করছে বা হঠাৎ কোথাও যাচ্ছে বলতে দ্বিধাবোধ করছে, কিছু কিছু পয়েন্ট তোমাকে বলতে পারছে না, তাহলে তুমি শিওর হতে পারো তোমার প্রিয় মানুষটা অন্য কারোর সাথে আছে। বন্ধুরা, ভিডিওটা বুঝতে বা কনফিউশন লাগলে ভিডিওটা আবার দেখো। একটা কথাই বলবো, তুমি কোনো ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভাবো, নিজের কাছে বারবার প্রশ্ন করে নিও। আমরা কখনোই চাই না তোমার একটা ভুল সিদ্ধান্ত তোমার সম্পর্কটা নষ্ট হোক। বন্ধুরা, ভিডিওটা একটুও কাজের মনে হলে অবশ্যই একটা লাইক দাও। এমন ভিডিও দেখতে চাইলে, এমন সাইকোলজি ভিডিও পাইতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। আর তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো অনেক অনেক ভালো থেকো, প্রচুর ভালোবাসা রইল। বাই।